لبيك اللهم لبيك.
আল্লাহর প্রেমের পরীক্ষার জায়গা। আল্লাহ তোমাকে আমাকে পরীক্ষা নেবে, সব কিছুর থেকে বেশি আল্লাহকে ভালোবাসি কিনা এটাই পরীক্ষা। জমি জায়গা, ঘর বাড়ি, টাকা পয়সা, ছেলে পুলে, বাপ মা, স্বামী স্ত্রী, নেতা খেতা, সব কিছুর থেকে আল্লাহ ও রসুলকে বেশি ভালোবাসি কিনা এটাই আল্লাহ পাকের পরীক্ষা। কথা মাথায় ঢুকছে? তা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, আমাদের নেবে না? তবে ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা নিয়েছে, আল্লাহর কাছে আমি আগে থেকে স্যালেন্ডার, মালিক আমাকে ওই পরীক্ষা নেবেন না। কি গো আপনারা কি বলবেন? আপনাদের ওই পরীক্ষা নিলে কেউ থাকতে পারবেন মনে হয়? তাহলে আমরা সবাই স্যালেন্ডার যে আল্লাহ আমাদের কত কড়া পরীক্ষা নেবেন না। বলুন আল্লাহুম্মা আমিন। কেন অত কঠিন পরীক্ষা আমরা ফেল হয়ে যাবো সব। যদি জানতাম এমন জায়গায় রেখে আসছে যেখানে লোকালয় আছে, তাও নাই। মরুভূমির জায়গাতে স্ত্রীকে রেখে, বাচ্চাকে রেখে ইব্রাহিম নবী যখন ঘোড়ার পিঠে বা উটের পিঠে উঠছে, আম্মা জান হাজরা হুজুর পিছন থেকে সালাম দিয়ে বলতে লাগলেন, এ আমার প্রাণের স্বামী, আমাদেরকে রেখে যাচ্ছেন কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা দুজন আজ থেকে এখানেই থাকবেন। আম্মা জান হাজেরা হুজুর বললেন, এখানে কোনো বস্তি নেই, লোকালয় নেই, খাবার নেই, খাদ্য নেই, পানি নেই, ঘর নেই, কিছু নেই, এখানে থাকবো। তো এই হুকুমটা আপনার না আল্লাহর? ও চিন্তা করুন, এই হুকুমটা আপনার না আল্লাহর? প্রাণের স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, এই আমার স্ত্রী হাজেরা, নবীরা কখনো আল্লাহর হুকুম ছাড়া কাজ করে না, আল্লাহর হুকুম হয়েছে। আম্মা জান হাজেরা কতটা তাওয়াক্কাল তো আল্লাহ ছিল দেখুন, আমার মায়েদের কি সেই তাওয়াক্কাল তো আল্লাহ আছে? হ্যাঁ, আজকে আমার মায়েদের আম্মা, সে শাশুড়ি মা হোক আর জন্মদাত্রী মা হোক, তাদের পাঁচটা ছটা করে বাচ্চা হাজার বারোশো টাকার জন্য কারো কাছে ভিক্ষার হাত কোনোদিন পাততে হয়নি। আর আমার মায়েদের আজকে একখানা কি দুখানা বাচ্চা, এর জন্য ভিক্ষা লিবার জন্য সরকারের অনুদান ভাতার জন্য বেরিয়ে পড়ছে। তাহলে বলুন আমাদের আল্লাহর উপরে ভরসা কোথায়? আর কিসের টাকা দিচ্ছে কোনো ঠিক নেই, সুদের টাকা না দেহ বিক্রি করার টাকা না মদের টাকা। কেন পশ্চিমবাংলা তো মদে আবার নম্বর ওয়ানে চলে গেছে। কি এক একদিনে বারো হাজার কোটি টাকা করে মদ বিক্রি করেছে, এত মাতালের সংখ্যা বেড়েছে। আমার মায়েদের উদ্দেশ্য করে বলি, মা হয়তো কোনো মোল্লা মৌলভী সাহেব বুঝাবে সরকার দিচ্ছে যখন নিতে হবে, মা কথাটা ঠিকই, সরকার দিলে নিতে হবে, ওটা আমাদেরই অধিকার। কিন্তু আপনাকে দিচ্ছে কেন? আপনার স্বামীকে দিলে দেওয়া যায় না? আপনার সন্তানকে দেওয়া যায় না? ঠিক আছে, আপনার নামই আসবে, কিন্তু আপনার স্বামী আপনার সন্তানকে হাতে দিলে হয় না? কথা মাথায় ঢুকছে না, ঢোকে না? কিন্তু না, আপনাকে দেওয়া হচ্ছে, কারণ আছে। এই কারণটা হলো ইসলামের বিধান হলো এটাই, নারীদের ঘরে খাদ্যের জন্য কিয়ামতের দিন প্রশ্ন করা হবে না যে তোর খাবারটা হালাল ছিল না হারাম ছিল। কেন? পুরুষ হলো অভিভাবক, অভিভাবক, সে সন্তান হোক, স্বামী হোক, বাপ। শুনছেন? নারী যদি খাদ্য ভুল হয় এর জন্য প্রশ্ন করবে না, কারণ নারী একজন আন্ডারে আছে, হালাল ইনকাম করে খাবার দায়িত্ব পুরুষের। আর যদি পুরুষ হারাম ইনকাম করে পুরুষ ধরা পড়বে, নারী ধরা পড়বে না। কিন্তু এজন্য আমাদের দোয়া এখন কবুল হচ্ছিল না। কেন? আমরা হাজার জায়গায় বসি, বন্ধু বলেছে চা খা, বন্ধুর পয়সা ঠিক নেই, দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আমার মায়ের জাতেদের কিন্তু হাতটা কবুল হবে। কেন? খাদ্যের ব্যাপারে ওনাদের নির্ভেজাল, যাই খাওয়াক, স্বামী যাই এনে দিক, তাকে তো আল্লাহ ধরছে না, ঠিক না বেঠিক গো? কিন্তু সেই জায়গায় বড় প্ল্যান করে মুসলিম নারীদের হাতেও সামান্য ভিক্ষা দিয়ে সেই পয়সার মালিক তাকে বানিয়ে দেওয়া হলো। ওই পয়সার হিসাব মায়েদের ঘরে দিতে হবে। কথা মাথায় ঢুকছে মশলাটা? খুব সাবধান হয়। কিন্তু কে আমার কথা শুনবে বলেন না, কে শুনবে? তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই বলাতে একজন হলেও তো শুনে, ওইটাই যথেষ্ট, ওটাই আমার জন্য যথেষ্ট। এবারে কে শোনে না শোনে সেটা আমি খুব ভালোভাবে জানি, কেন আমার আম্মারা যাইতো যে বাপ তোমার কথা শুনে আমি লি না, কিন্তু লি না বলে পাড়ায় একটু টার্গেট করে। অনেকে বলে এই মনে হয় আব্বাস সিদ্দিকীর ভক্ত। আমি আবার মশলা বলে দিয়েছি, মা যদি মনে হয় জানের ওপরে হামলা হবে নিয়ে নেবেন, আল্লাহ দেখছে, কিন্তু নিজের জন্য খরচ করবেন না। শুনছেন না শুনেন? আর যেমন সুদের টাকা কি করা হয়, আমি দিচ্ছি বলা যাবে না, তাহলে সঙ্গে সঙ্গে তুমি সুদ নিলে। বিনা প্রচারে, বিনা নামে, বিনা শর্তে আমি দিচ্ছি, কেউ না জেনে দে দাও, এটা কেউ দিয়ে দেবে, মিটে যাবে। তাহলে কথা শুনছেন তো? কেন জালিমদের বাড়বাড়ন্ত বেশি তো, জালিমরা জুলুম করতে পারে।
আম্মা জান হযরত হাজেরা হুজুরের সঙ্গে হযরত ইসমাঈল আলাইহিস সালাম ওখানে রয়ে গেলেন। ওই সময় যখন বললেন, এ আমার প্রাণের স্বামী রে, কে আপনি রেখে যাচ্ছেন? আল্লাহ পাকের হুকুম এটা ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নবীরা আল্লাহ পাকের হুকুম ছাড়া চলে না। ওই সময় আম্মা জান হাজেরা কি বলেছিলেন? এ আমার প্রাণের স্বামী, তাহলে আপনি নিশ্চিন্তায় যান, কেননা আপনার থেকে অনেক বড় আমার গার্জেন হলো, আমার অভিভাবক হলো স্বয়ং আমার আল্লাহ পাক।
তরুণেরা, এখানে ঘর নাই তো কি হয়েছে, এখানে পানি নাই তো কি হয়েছে, এখানে লোকালয় নাই তো কি হয়েছে, আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট। আল্লাহ যখন হাজেরাকে তার বাচ্চাকে এখানে থাকতে বলেছে, অবশ্যই তিনার ভালোবাসায় আমরা এই জায়গায় অবশ্যই থাকতে পারবো। কেন আমরা বলি আল্লাহকে ভালোবাসি, আমরা বলি আল্লাহর জন্য জান দিতে পারবো। আমি হাজেরা কোনো কথা আর বলবো না, আপনি যেতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলে, এদিকে পানি বন্ধ। এই যুবকেরা আম্মা জান হযরতে হাজেরা আলাইহিস সালাম বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামকে কোলে নিয়ে রয়েছে। পানির জন্য বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামের পিপাসা লেগেছে। এদিকে আম্মা জান পানির তালাশের জন্য পানি কোথায় পাওয়া যাবে, পানির প্রয়োজন হয়েছে। দূরের দিকে তাকালেন একটা পাহাড় রয়েছে যেটাকে সাফা পাহাড় বলা হয়। ওই দিকে যখন নজরটা পড়লো, সূর্যের তাপ বালির উপরে পড়েছে, বালি চকচক করছিল। দূর থেকে আম্মা মনে করে পানি, ছুটে গিয়ে দেখে বালি বালি চকচক করতে লেগেছে। ওই জায়গা থেকে যখন মারওয়ার দিকে আবার তাকালে, মারওয়ার একটা পাহাড়ের নাম, ওই দিকেও দেখতে লেগেছে, আবার পানি চকচক করতে লেগেছে। আম্মা জান হাজেরা আলাইহিস সালাম ওই মারওয়া পাহাড়ের দিকে ছুটতে লেগেছে, যে দেখতে লেগেছে বালি রয়েছে, এই বালি দেখে পানি মনে করেছে, চকচক করতে লেগেছে। তাড়াতাড়ি করে আম্মা জান মারওয়া পাহাড়ে উঠে ওখান থেকে দোয়া চাইতে লেগেছে। আজও হাজিদের ঘরে সাফা মারওয়া ঘুরতে হয়, এই দোয়াটাও চাইতে হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, অনেক বড় কথা, সাতবার যে সাই করতে হয়। আম্মা জান হাজেরা আলাইহিস সালাম এই পানির জন্য সাতবার ঘুরেছিলেন সাড়ে চার হাজার বছর আগে। আল্লাহ এত খুশি হয়েছে, ওই সাড়ে চার হাজার বছর আগের ইতিহাসটা আজও চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা খরচ করে আল্লাহর কাবায় গিয়ে আমরা ওই সাফা মারওয়া ছুটা ছুটি করি। অনেকে বলে নবী দিবস করা যাবে না, নবী স্মৃতি বানানো যাবে না। হায় রে বোকা, আম্মা জান হাজেরা স্মৃতি হজের ফরজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে আল্লাহ। যদি আম্মা হাজেরা স্মৃতি বানাতে আল্লাহ বলে, যিনি না হলে আম্মা হাজেরাও হতেন না, ইসমাঈল নবী হতেন না, সেই মোহাম্মদ রসুলের ছোটবেলার ইতিহাস আলোচনা করা যাবে না।
আমি আল্লাহর কাছে দোয়া করি আমার সেই সকল ভাইদের আল্লাহ নবীর প্রেমিক বানিয়ে দিক, বলুন আমিন। ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে আমাদের ঐক্য হওয়া দরকার। কেন এইদিকে কেন্দ্র সরকার যেভাবে ওয়াকফের উপরে হামলা করছে, মুসলিম অধিকারের উপরে হামলা করছে, গতকালকে আপনারা খবর পেয়েছেন কি জানি না, কলকাতার মতো শহরে বোরখা পরে যাওয়ার জন্য তার উপরে জুলুম হয়েছে। প্রকাশ্য বলা হচ্ছে ভারতবর্ষে হিন্দুস্তানে বোরখা পরা হবে না। উচিত সংবিধান বিরোধী কথা বলার জন্য রাজ্য সরকারের পুলিশ দ্বারা অ্যারেস্ট করা দরকার, কিন্তু অ্যারেস্ট করবে না। রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করবে কাকে? কথা মাথায় ঢুকছে না? যারা সংবিধানের পক্ষে তাদেরকে অ্যারেস্ট করবে। কেন? ঠিক কথাই বলেছে, রাজ্য সরকারের মনের কথা বলে। তারপরে আপনারা আর একটা খবর পেয়েছেন কি জানি না, গতকাল রাত্রিরে যখন ঘুমাতে যাই মোবাইলে অ্যালার্মটা দেবো, ফজর বেলা উঠতে হবে, আর অমনি দেখলাম একটা ফেসবুকে সামনে পয়েন্টে চলে এসছে কি, উত্তর চব্বিশ পরগনা নিউ টাউন, রাজারহাট নিউ টাউনের মতো জায়গায় একজন কেউ ব্যবসা করে, গরুর ব্যবসা করছে, সেই গরুর ব্যবসা কি ধরে কিছু মানুষ তার উপরে জুলুম অত্যাচার করেছে। এই সময় একজনকে বন্দি করেছে, বন্দি করার জন্য যারা জুলুম করেছে তাদেরকে বন্দি করেছে, আর যে ব্যবসায়ী তাকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, বাকি সব পালিয়ে গেছে। একে উচিত প্রশাসন শাস্তি দেওয়া দরকার, তা না করে প্রশাসন র্যাব না দিয়ে যারা মেরেছে, যাকে বন্দি করে ধরেছে তাকে ছিনিয়ে নিয়ে এসছে পাবলিকের হাতে। শুনছেন কি হচ্ছে? তার মানে মুসলমানের অধিকার ভারতবর্ষে এবারে খর্ব হচ্ছে প্রকাশ্য, এতদিন হচ্ছিল গোপনে। তাই বারবার বলতাম, বারবার বলতাম রাজ পাওয়ার তৈরি করো। আমার অনেক মুসলিম ভাই আমাকে ভুল বুঝে গাল দিত, সমালোচনা করতো, আমার কম লোক আজও করে অনেক। মনে রাখবে, সংবিধানের অধিকার পেতে গেলে সংবিধানের পদে বসাতে হবে আমাদের ছেলেদেরকে, ওই পদের লোক দরকার, না হয় কিন্তু তোমরা কামিয়াব হতে পারবে না। তো যাক, আমি ওদিকে আলোচনায় যাচ্ছি না, সময় কম। তবে আগামী দিন অকাবলি আন্দোলন হচ্ছে, সব তো ঠান্ডা হয়ে গেছে। আমি করছি, খবর পেয়েছেন তো নাকি? আমি কবে থেকে করছি? হ্যাঁ, কম বেশি দশ বছর ধরে আমার আন্দোলন চলছে, আজও চলছে। আগামী দিন আপনাদের এলাকায় এলে একটু খবর পেলে কাজ কাম ছেড়ে যাওয়া দরকার তো নাকি? কেন মিটিং গুলো যত ভিড় হবে মনে রাখবেন সরকার তত চাপে পড়বে। কেন্দ্র সরকার এই অকাপ কালা কানুনটা কে করেছে? কেন্দ্র সরকার। এই আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকারেরও মাথা যন্ত্রণা করছে, কেন জানি না।
কথা বুঝে আসছে তো? আজকে এখানে আলোচনা নয়, আগামী দিন যখন অকাবলে আন্দোলন হবে আপনারা একটু যাবেন, কি গো যাবেন তো নাকি? আর যদি পিছন থেকে পাড়ার নেতারা বলে গেলে তোর ঘর আটকে দেবো, জব কার্ডের কাজ আটকে দেবো, ওই ঘরে থাকতে পারবেন আগামী দিন? হ্যাঁ? যদি আপনাকে মসজিদ চলে যায় আপনার ঘরে থাকতে পারবেন তো? হ্যাঁ, প্রথমে আপনার চিহ্নগুলোকে মিটাচ্ছে, চিহ্ন পেহচান যখন মিটে যাবে এক কথাই বলবে বাঙালি মুসলমান মানে বাংলাদেশ থেকে এসছে, আর অবাঙালি মুসলমান মানে পাকিস্তান আফগান থেকে এসেছে, অতএব তারা ওই যে নাগরিকত্ব দেবো না বলেছে। প্রথম তোমাদের প্রাচীন ইতিহাস মিটাচ্ছে, একশো বছর, দুশো বছর, তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, হাজার বছরের মসজিদ মাদ্রাসা কবরস্থান যদি মিটে যায় তার মানে তোমরা ভারতে একশো বছর আগে ছিলে না, এটাই প্রমাণ হবে তো নাকি? এটা মিটাতে চাইছি, আগে লড়াই করে এটা বাঁচাও। তো যাক, সময় তো নেই, কি বচ করবো বলে আসেন ফিরে যায়। আল্লাহ পাকের পিয়ারা বান্দি হযরত আম্মা জান হাজেরা হুজুর এইভাবে সাফা মারওয়া সাই করতে করতে এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই যে বিচখানে একটা জায়গায় দেখবে সাফা মারওয়া সাই করার সময় ছুটতে হয়। এই ছুটার কারণটা হলো এই জায়গায় আম্মা জান যখন পাহাড় থেকে নেমে যায় আর ইসমাইল আলাইহিস সালামকে দেখতে পেত না, কেন পাহাড় থেকে একটা পাহাড়ে যাওয়ার বিচখানটা হলো একটু হ্যাঁ ডাউন জায়গা বলে দেখা যেত না, এই জন্য আম্মা ছুটে ওই পাহাড় উঠতে যেতে বাচ্চাকে দেখবে বলে, এই জন্য আমাদের ঘরও ছুটতে হয়। কিন্তু বিষয়টা বোঝার দরকার, এ যুবকের আল্লাহ পাক তিনার পেয়ারা বান্দির স্মৃতিকে এখনো বানাতে লেগেছে, আমাদের দ্বারা বানাতে লেগেছে। যাক, অনেক বড় কথা। আম্মা জান ফিরে আসলেন, এসে পানি পেলেন না, এসে দেখতে লেগেছেন বাবা জান এমন করে ইসমাইল আলাইহিস সালাম সন্তান বাচ্চাকে শুইয়ে রেখে গিয়েছিল, পা জমিনে গিরালি বাচ্চারা মারে দেখবেন ইসমাইল আলাইহিস সালাম পা জমিনে মেরেছে, ওই পায়ের গিরালি লেগে ওখান থেকে আল্লাহ পানির ফোয়ারা জারি করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। সময় কম, ইয়া রাসূলুল্লাহ।
এটা এই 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 দেড়শো বছরের বিজ্ঞানদের রিসার্চ করলে কিন্তু ব্রেনের খুবরিতে ঢুকবে না, কেন বিজ্ঞানের বয়স দেড়শো বছর, বুঝলেন তো? যে পায়ের গিরালি লেগে পানি বেরোয় কি করে, এটাই বিজ্ঞানের যদি রিসার্চ করতে চান খুবরিতে ঢুকবে না। আর যখন আপনার খুবরিতে ঢুকবে, যিনি বাপের সামান্য শরীরের পানি দ্বারা এত বড় মানুষ মায়ের পেটে বানাতে পারে, তিনি ইসমাইলের আলাইহিস সালামের জন্য জমিনকে বলেছে ফাট হয়ে যা, পানি বার করে দে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ সব কিছু সৃষ্টিকর্তার হুকুমে হচ্ছে। তো এই পানি এত জোর ফোয়ারা বেরোচ্ছে আর জমিনকে খাচ্ছে পানি, অর্থাৎ আসলে বেড়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালামকে আম্মাজান বুকে তুলে নিলেন, নিয়ে দেখছে হু করে বেড়ে যাচ্ছে। আম্মাজান তখন বলেছিলেন জমজম, তার মানে থাম থাম আর বাড়িস না, একেই আরবি বলা হয় জমজম। থাম থাম আর বাড়িস না, কেন পৃথিবীকে খেয়ে ফেলতো যদি আম্মাজান থাম থাম না বলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই থেকে নাম হয়ে গেল জমজম পানি। আর পৃথিবীতে যখন কোন রোগের কোন ওষুধ আর থাকে না, ওই রোগেরও নির্মাণের ওষুধ হলো জমজম পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরো পৃথিবীতে যারা ইসলামের বড় বড় দুশমন নেতা আছে, তারাও সব গোপনে গোপনে সৌদি সরকারের সঙ্গে ভেতরে ভেতরে পিওর জমজম পানি একদম কূপ থেকে নিয়ে সব গোপনে গোপনে খায়। শুনছেন না শোনেন নে? কেন জমজম পানির অনেক বড় কুদরত আছে, যেটা বলতে গেলেও এখন দু দশ ঘন্টা সময় লেগে যাবে, ওদিকেও যাচ্ছি না আমি। তো যাই হোক, আম্মা জান পানি পান করলেন, বাচ্চাকে পান করালেন, মা পান করলেন। আহা, বসে আছে বাপ আর সন্তানকে কোলে নিয়ে মা, কেউ তো নেই, একশো কিলোমিটার বেশি তো কম নয়, আশপাশে কেউ নেই, ঘর বাড়ি পশু পাখি কেউ নেই। কেন পশু পাখি থাকবে কেন এখানে? পাহাড় এলাকা, বালি এলাকা, এখানে পশু পাখি থাকবে কেন? কিন্তু যেই পানি বেরোলো, এবারে কে আসবে? পাখি আসবে। ঠিক বলেছে, পাখি আসা শুরু হলো। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। পাখি আসা শুরু হলো, পাখি উঠছে নামছে, পাখি উঠছে নামছে। আর তৎকালীন সময়ে কিছু যাযাবর ছিল, ব্যবসা করতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। একটা কাফেলা বহু দূর থেকে আসছে, তারা পানির জন্য মরুভূমির মধ্যে ফেসে গেছে, পানি পাচ্ছে না। কিন্তু দূর থেকে দেখছে ওখানে পাখি উঠানামা করছে। পাখি যেখানে আছে তার মানে পানি। জোরে বলুন। আর আল্লাহ কে? আম্মাজান হাজেরা বলেছিলেন আল্লাহ যথেষ্ট আমার জন্য। আল্লাহ কে দেখুন, আমরা তো আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়েছি, এজন্য তো আমাদের দুর্দশা, আমাদের দুর্দশা, আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়েছি। আমি খারাপ নেবেন না, বাস্তব কথা বলছি। আজ আমাদের মুসলমান আলেম ওলামা ইমাম পীর পীরজাদা মৌলানা বেশিরভাগের মধ্যে ঢুকে গেছে, বেশিরভাগের মধ্যে ঢুকে গেছে। ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে বেশি আন্দোলন করতে চাইছে না। অনেকের মধ্যে ঢুকে গেছে আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে ধরে নিয়ে যাবে, এটা হবে ওটা হবে। আরে আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে ভরসা করো, তোমার তকদিরে যা আছে সেটা হবে। এটা যেমন, আর একটা হচ্ছে রাজ্য সরকার বলেছে আর আন্দোলন করবি না, তাই রাজ্য সরকারকে ঘাটাতে চাইছে না। কেন ঘাটাতে চাইছেন না? বলছে বিজেপি কে রুখতে হবে। শুনছেন না শোনেন? মানে বিজেপি কে রুকার জন্য আল্লাহর উপরে ভরসা নয়, মমতার উপরে ভরসা। তো এ মুসলমান মার খাবে না তো কারা খাবে ভাই? বলুন বলুন কারা খাবে? আহারে হাই রে হাই রে, কবে যে আমার কম শুধরাবে আল্লাহই জানে। তবে শুধরে তো অবশ্যই যাবে, কিন্তু রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী যা নমুনা পড়েছি সেসব কোনো তার আমভাবে বলা যায় না। খুব ভয়ানক ঘটনা কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অপেক্ষা করছে। আমাদের দোষে, আমাদের দোষে। আরে রাজ্য সরকারকে দিয়ে যে কাজ বিজেপি পুরো দেশে করছে আরএসএস এর, আরএসএস এর সেই কাজটা রাজ্য সরকার দিয়ে আরএসএস করে নিচ্ছে। লক্ষ্য তো একটাই, আরএসএস এর কাজ করা। শুনছেন না শোনেন না? কিন্তু আমার কম তো বুঝছে না কেন? ও প্রকাশ্য বলে মারো ধরো কাটো, আর ইনি বলে আহা মারিস না রে, মারিস না রে, আইনে আইনে ঘরে দরসে। ছোটবেলায় নানো দাদা সব গল্প শোনাতো না, হ্যাঁ, জঙ্গলের মধ্যে বিপদে পড়ে গেছে, আর একজন বয়স্ক মহিলা সেজে এসে বলছে কি হয়েছে বাবা, কি বিপদে পড়েছো, আসো আমার ঘর আছে খেতে দেবো। ঘরে নিয়ে গিয়ে এবারে ঘরের দরজাতে দিয়েছে, দিয়ে দেখছে সব মাথা কাটা পড়ে আছে। শুনছেন না শোনেন? ডাইরেক্ট যদি আমাদের মোকাবেলায় কেন্দ্র সরকার আসে, পশ্চিম বাংলায় চ্যালেঞ্জের সাথে বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি, পশ্চিম বাংলায় নাকানি চুপানি খাইয়ে দেবো কেন্দ্র সরকারকে। শুনছেন তো শোনেন? হ্যাঁ, এখানে আমাদের পাওয়ার এত আছে, তাই এখানে ডাইরেক্ট ওদেরকে আনছে না, এখানে আনছে কে? থাক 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 আমি আছি তো, থাক থাক আমি আছি তো, অমনি যে বলছে মেরাই মেরাই মেরাই, এরকম মুনাফেক টাইপের একজনকে বসিয়েছে। এই রাজ্য সরকারটিকে এরকম মুনাফেক টাইপের। দেখলেন না কিছুদিন আগে কি বললো? হঠাৎ করে খবর পেলাম রেড রোডে নাকি নামাজ হবে। শুনেছেন তো নাকি? এটা সাজানো নাটক। কেন ওই দিল্লি চলে যাও না, সব থেকে বড় দুশ্মন আমি হব। বাংলায় আন্দোলন করলে এটা মুসলমানদের বুকে লেগেছে না লাগে না? যারা এর দল করে তার বুকে লেগেছে, লেগেছে না লাগে না? আর যে কটা মুসলমান এর দল করে ইমান নেই, একদম মারটা মারা বেঈমান, ও কটা কথা বাদ দে না, ও কটা কথা বল ছেঁচড়া একদম। কিন্তু অনেক ভালো মুসলমান আছে, দল করতেই করে, অত বোঝে না মানুষ আছে না নাই, অন্য কাজ সঙ্গে করবেই বা করে অনেকে, ঠিক না বেঠিক? আইএসএফ তো নতুন নতুন হয়েছে, তো অনেকে করে, কিন্তু এই কথাটা বলার পরে কিন্তু প্রত্যেকটা ইমানদার মুসলমানের দিলে কিন্তু ব্যথা লেগে গেছে। দল যারা করে, এত বড় কথা বললেন, আপনি বলতে পারতেন যে আন্দোলনটা যে রাজ্য কেন্দ্র সরকার যখন করেছে, আমার রাজ্যে করছো করো, রাজ্যের যেন ক্ষতি না হয়, লোকজনের ডিস্টার্ব না হয়, এটা বলতে পারতেন, ঠিক না বেটি? এটা সবার লেগেছে। ও বুঝতে পেরেছে যে আমার তো বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে, তাই কি করা যাবে? সামনে ঈদের নামাজ এসছে, হঠাৎ করে বলে দিল কি রেড রোডের নামাজ হবে না, সেনাবাহিনী নাকি মানা করেছে। শুনছেন না? না, পরে কি প্রচার হচ্ছে না, পরে রাজ্য সরকারের হস্তক্ষেপে নামাজ হবে। তার মানে কি মুসলমান পাড়ায় এবার যে বলো দেখলি রাজ্য সরকার আমাদের ঈদের নামাজের ব্যবস্থা করে দিল, সিম্প্যাথি নেবে, মানে এই নিয়েই কামড়াচ্ছে। আবার ঘুরে এসে বলছে কাকে সাপে কামড়েছে, কাকে কামড়েছে, আমি তো উজা আছি, ঝেড়ে দিচ্ছি, আবার ঝেড়ে দিল। মানে কি সাপ কামড়েছে সব জানে তো, সঙ্গে সঙ্গে সেই ওষুধটা খাইয়ে দিল, ভালো হয়ে গেল।
যদি এখনো না বোঝো তাহলে তোমাদের জন্য বিরাট ভয়ানক দিন আসছে, বিশাল ভয়ানক দিন আসছে।
তো যাক, আমি পরিবর্তনের জন্য দোয়া চাই। আসেন, আমি ফিরে যাচ্ছি আলোচনার দিকে। আজানটা দিলে বলবেন, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আম্মা জান হাজেরা পানি নিয়ে বাচ্চাকে নিয়ে বসে রয়েছে। এদিকে ওই কাফেলা যখন দেখতে পেয়েছে, ওই পাখিকে কেন্দ্র করে টুকটুক করে আগিয়ে এসে দেখে একজন মহিলা পুরো নিজেকে ঢাকা এবং একটা কোলে বাচ্চা রয়েছে, যে বাচ্চা শরীর থেকে আলো চমকাতে লেগেছে। ওই সময়ে ওই গোত্রের যিনি সর্দার ছিলেন তিনি বুঝতে পেরেছেন এই নারী সাধারণ নারী নয়, এখানে পানিটা এসেছে এই নারীর ওসিলায়, এখানে পানির কোনো ব্যাপার তো হওয়ার কথা নয়, এটা কোনো রহস্যের ব্যাপার রয়েছে। তাই আম্মা জান হাজেরার কাছে সর্দার তার কন্যাকে পাঠালো, যান সম্মানের সাথে আদবের সাথে বলবে পানি কি নিতে আমরা পারবো, ইজাজত যদি দেয়।